আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আমরা যেখানে কাজটি শুরু করেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা ঘোষগাতি শহরে। এখানে মূলত একটি চারতলা বহুতল বাসার জন্য আয়রন মুক্ত বোরিং করা হচ্ছে। এখানে প্রথম 100 ফিট 4 ইঞ্চি এবং 100 ফিটের পর থেকে বাকি 2 ইঞ্চি পাইপ ব্যবহার করা হবে। এর আশেপাশে আমাদের বেশ কয়েকটি কাজ করা আছে, এর জন্য আমরা এখান সম্পর্কে বেশ অবগত। এখানে মূলত 450 থেকে 510-20 ফিটের মধ্যে আমরা ভালো বালু পেয়ে যাব এবং এই ভালো বালুতে ফিল্টার ব্যবহার করলে আল্লাহর রহমতে খুবই ভালো এবং স্বচ্ছ আয়রন মুক্ত এবং আর্সেনিক মুক্ত পানি পাওয়া যাবে। আর এখানে প্রথম 100 ফিট যে 4 ইঞ্চি পাইপ থাকবে, এর মধ্যে 60 থেকে 70 ফিট নিচে আপনাদের সাবমার্সিবল মোটরটি বসানো হবে। মোটরটি পানির মধ্যে থাকার কারণে এই মোটর সাবমার্সিবলগুলোতে পানির বেশ ফোর্স হয়। এবং একটি বোরিং করতে মোট কত টাকা খরচ হয় সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলছি। এখানে মজুরি বাবদ 52,000 টাকা এবং আনুষঙ্গিক মালামাল বাবদ প্রায় 70,000 টাকার মতো খরচ হবে। তবে মজুরি বিভিন্ন এলাকা ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। কোথাও 100 টাকা ফুট, কোথাও 110 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা, 350 এবং 400-500 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনি কোন এলাকায় থেকে আমাদের ভিডিও দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আয়রন মুক্ত সাবমার্সিবল বসাতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক।